এখন আমাদের সামনে যে কোশ্চেনটি আছে দেখো কত সুন্দর একটি কোশ্চেন, বলছে কুড়ি ও চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত, তাই না? আমরা বের করে ফেলতে পারবো। আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তো তোমরা অবশ্যই জানো মৌলিক সংখ্যা কাকে বলে, বারবার বলেছি মৌলিক সংখ্যা কাকে বলে। শুধু দুটো উৎপাদক থাকবে যাদের শুধু মাত্র দুটি উৎপাদক, হ্যাঁ দুটি উৎপাদক থাকবে যেসব সংখ্যার, সেগুলোই মৌলিক সংখ্যা। তো কুড়ি ও চল্লিশের মধ্যে বলছে, তো একুশ থেকে শুরু করলাম আমরা, সংখ্যাগুলো লিখি, কোনটা কোনটা মৌলিক সংখ্যা, একুশ বাইশ লিখে নিই সুবিধা হবে, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হুম ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ। শেষ থেকে ধরি, দেখো মৌলিক সংখ্যা কি বলছে এখানে, শুধুমাত্র দুটি উৎপাদক থাকবে, অর্থাৎ এক এবং সেই সংখ্যাটা, এক এবং সেই সংখ্যা, সেই সংখ্যা সেটাই। দেখো উনচল্লিশের মধ্যে মধ্যে এক আর উনচল্লিশ হওয়ার পরেও কি থাকছে, তিন তেরো উনচল্লিশ হয়, তিন থাকে আবার তেরো থাকে, তাহলে উনচল্লিশ কি মৌলিক সংখ্যা হবে না, উনচল্লিশকে তো মৌলিক সংখ্যার মধ্যে ফেলবে না। আটত্রিশ যেহেতু জোড়া সংখ্যা, এখানে দুই দিয়ে ভাগ যাচ্ছে, দেখো এটা এক আর আটত্রিশ ছাড়া আর কি থাকছে, দুই থাকছে এখানে এক্সট্রা করে। দেখো যখন একটা আমরা পেয়ে যাবো অটোমেটিক সেটা মৌলিক সংখ্যার মধ্যে পড়লো না, না বেশি দেখবো না আর কি কি হয়, উনিশ হয় এখানে, সেগুলো দেখবো না আমরা। একটা শুধু তিন নম্বর সংখ্যা যদি কোনো কিছু চলে আসে তাহলে সেটা মৌলিক সংখ্যার মধ্যে রাখবো না। এটা সাঁইত্রিশের মধ্যে তুমি দেখবে, অর্থাৎ নামতা বলে বলেই তোমাকে দেখতে হবে কিংবা ভাগ করে দেখতে হবে যদি বড় সংখ্যা হয়। এক আর সাঁইত্রিশ ছাড়া অন্য কোনো টেবিল তুমি পাবে না। তুমি নামতা করো, যদি ছয় পর্যন্ত নামতা করো, সাত পর্যন্ত নামতা করো, দেখতে পাবে এখান থেকে যে অন্য কোনো সংখ্যা তুমি পাবে না, ঠিক আছে না, ছয় পর্যন্ত দেখলেই হবে এখানে। তো সাঁইত্রিশ মৌলিক সংখ্যা একটা হচ্ছে এটা। ছত্রিশ জোড়া সংখ্যাগুলো সবগুলো বাদ দিয়ে দাও, জোড়া সংখ্যাও একটাও হবে না, হুম দুই বাদে শুধু মনে রাখবো একমাত্র জোড়া সংখ্যা মৌলিক সংখ্যা সেটা হচ্ছে দুই। দুই হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, তাছাড়া আর অন্য কোনো সংখ্যা নেই জোড়। যত জোড়া সংখ্যা আছে সব বাদ দাও, বত্রিশ বাদ দাও, তিরিশ বাদ দাও, আঠাশ বাদ দাও, ছাব্বিশ বাদ দাও, চব্বিশও বাদ দাও, বাইশ বাদ দাও। একুশ বাদ যাবে কেন? কারণ একুশকে তিন আর সাত এক্সট্রা করে থাকছে, একুশ বাদ। তেইশ, তেইশ হবে কারণ তেইশের মধ্যে অন্য কোনো সংখ্যা থাকে না। পঁচিশ, দেখো এক আর পঁচিশ ছাড়া কি পাঁচও থাকে, পঁচিশও হবে না। সাতাশ, তিন নং সাতাশ হয়, অর্থাৎ তিন আর নয় থাকে এক্সট্রা করে, তো এটা হবে না।
একত্রিশ, উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ হবে, একত্রিশও হবে, পঁয়ত্রিশ হবে না, কারণ পঁয়ত্রিশের মধ্যে পাঁচ আর সাত এক্সট্রা করে থাকছে, ঠিক আছে? তো পঁয়ত্রিশও হলো না। তেত্রিশের মধ্যে তিন আর এগারো এক্সট্রা করে পাওয়া যাচ্ছে, তিন পাওয়া যাচ্ছে, এগারো পাওয়া যাচ্ছে, এক আর তেত্রিশ ছাড়া, তাই না? তো সংখ্যাগুলো কী কী হলো? তেইশ, উনত্রিশ, একত্রিশ আর হচ্ছে সাঁইত্রিশ। তা লিখে নিই, সমষ্টি যেহেতু বের করতে বলছে, সমষ্টি মানে যোগফল বের করতে বলছে, প্লাস করতে হবে। তো তেইশ আর কত, এখানে সাঁইত্রিশটা লিখি, একটু যোগ করতে সুবিধা হবে। তারপরে কত, এখানে একত্রিশ আছে আর উনত্রিশ আছে, উনত্রিশ আর কত একত্রিশ, তাই না? তো এখানে দেখো সাত তিন দশ নয় উনিশ, আর কি কুড়ি শূন্য, হাতে কত দুই, তো তিন দুই পাঁচ, পাঁচ দুই সাত, সাত তিন দশ, দশ আর দুই কত বারো, কত হলো একশো কুড়ি হলো। আমরা কিন্তু যোগফলটা পেয়ে গেলাম অপশন এ একশো কুড়ি। সবগুলোর সংখ্যা যোগ করেছে আশা করি। তেইশ, তারপরে কত নিলাম এখানে উনত্রিশ, হ্যাঁ একত্রিশও নিয়ে আসি, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, সাঁইত্রিশও নিয়ে আসি। সবগুলোর সংখ্যা যোগ করার পরে কত পেলাম একশো কুড়ি পেলাম। ওকে, তাহলে অপশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অপশন এ নাম্বারটা, বাকিগুলো হবে না, ঠিক আছে? তো কুড়ি চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত হবে একশো কুড়ি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আর বুঝতে না পারলে আবার ভিডিওটা দেখো, যদি তারপর না বুঝতে পারো কমেন্ট করে দিও, আমি আরেকবার এটাকে সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? Thank you.